আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা আজকে লাখনো গারারা দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সাথে আফগানি লাখনো আছে। আজকে কিন্তু পুরো ভিডিওটা ভাইরাল কালেকশন থাকবে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, সাথে কিন্তু আরং বুটিক্সের চমৎকার একটা ডিজাইন থাকবে। চমৎকার একটা লাখনো গারারা দেখাবো, এটা অনেক বেশি ডিমান্ড, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু কাজ করা হবে, কাপড়টা এত বেশি সফট, এখানে কাটওয়ার্কের কাজ হবে। আর এই হচ্ছে গারারাটা ভিউয়ার্স, খুব সুন্দর। প্লাস এই হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের চমৎকার এটা ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র আপু 1200 টাকা।
1200 টাকা রিটেল প্রাইস, 38 থেকে 46।
সাইজ হবে 38 থেকে 46।
এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট, মানে স্যালার ওড়না সেমই থাকবে।
সবগুলোর সাথে সেলার মানে হোয়াইট থাকবে আর ওড়না হোয়াইট থাকবে।
এই দেখেন, আচ্ছা এটা কিন্তু লাখনো গারারাটার অনেক বেশি ডিমান্ড। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
এটার সাথে আপু সেম গারারা সেম ওড়না থাকবে।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আজকে। এটা হচ্ছে সালোয়ার ওড়না। ওকে, সেম 1200 টাকা।
প্রাইস সেম থাকবে আপু, মাত্র 1200 টাকা।
আচ্ছা, তো লাখনো গারারার লাস্ট অন অনিয়ন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত কিউট কালার এবং ডিজাইন। এগুলো কাপড়গুলো একদমই সফট থাকবে, গরমের জন্য আরামদায়ক।
মাত্র 1200।
1200 টাকা। আচ্ছা, এরপরে কিছু পাকিস্তানি বারাজি লন কটনের কিছু ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এখানে বাটন করা আছে, কাপড়টা এত সফট, জাস্ট ধরবেন তাহলে বুঝতে পারবেন। প্যান্টটা হবে পাকিস্তানি সিগারেট স্টাইলের, দোপাট্টাটা 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস কত এটার?
মাত্র এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা দেখেন হচ্ছে মাস্টার্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 1050 টাকা।
1050 টাকা। ভিউয়ার্স খুব সুন্দর একটা আরং বুটিক্সের ড্রেস দেখাবে। এটা কিন্তু স্টোন করা, ডলার করা আছে, খুব সুন্দর, পুরোটাই স্টোন করা। এটা রেওয়ান কটন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার, ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, চান্দেরি সিল্ক। প্রাইস কত এটার?
তো প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44।
1050 টাকা। আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। কালার আছে টোটাল
কালার হবে টোটাল তিনটা কালার আছে,
তিনটা কালার দেখেন। এটা হচ্ছে মেরুন কালার, কত কিউট একটা কালার দেখেন। এটা পুরোটা স্টোন করা, সেম বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে 1050, তাই না?
মাত্র 1050 টাকা।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, রং কষের 100% গ্যারান্টি।
রং কষে 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, খুব সুন্দর একটা ইয়েলো কালারের গ্রাউন্ড দেখাবো। এগুলো পুজো স্পেশাল কিছু কালেকশন, আসলে এত রিজনেবল একটা প্রাইজে থাকবে। প্যান্টটা হবে বাটার সিল্ক, জাস্ট নিবেন আর পরবেন, ফুললি রেডি। প্রাইস কত এটার?
মাত্র এটা থাকবে আপু 750 টাকা।
750 টাকা। ওকে, কালার আছে। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চুনরি প্রিন্টের চমৎকার এটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এই দেখেন পাকিস্তানি সিগারেট স্টাইলের প্যান্ট থাকবে কটনের ভিতরে। ওড়নাটা দেখেন একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থ, মানে জাস্ট চোখে লাগার মতো ডিজাইনগুলো।
প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050, কালার একটাই তাই না?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি ভার্সনের কটন ড্রেস দেখাবো। মানে এটা এত সুন্দর, এটা কটনের ভিতরে সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ। এগুলো কিন্তু জাস্ট যেরকমের দেখবেন সেরকমের অনলাইনে পার্সেলটা পেয়ে যাবেন। এ হচ্ছে দোপাট্টা অর্গানজা। প্রাইস কত এটার?
এটার প্রাইসও থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার একটাই?
কালার একটাই।
ওকে ভিউয়ার্স, কালার একটাই হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু। এই হচ্ছে দোপাট্টা, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1250 টাকা। এটা সাইজ হবে 38 থেকে 46।
1250 টাকা। ওকে, 38 থেকে 46 কালার আছে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো। এটাও কিন্তু রেওয়ান কটনের ভিতরে অল ওভার গর্জাস কাজ করা, ওনাটা চান্দেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট, একদম পার্টি একটা ড্রেস। প্রাইস
তো প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
এটা 1050-এ party dress. Okay, body size কত আছে?
44 পর্যন্ত, 38 থেকে 44।
38 থেকে 44। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালার, কত কিউট একটা কালার দেখেন।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সেম।
প্রাইস সেম থাকবে আপু মাত্র 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এটাও চমৎকার একটা কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা কটন, আর এই হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের ওড়না হবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার কি একটাই?
সাইজ 38 থেকে 46। হ্যাঁ, কালার একটাই।
38 থেকে 46। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাস্টার্ড সাথে খুব সুন্দর একটা টরে কম্বিনেশন, নিচে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে এটার পায়জামাটা শাইনিং সিল্কের, প্লাস এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1450 টাকা।
1450 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা সাইজ হবে আপু 38 থেকে 46।
38 থেকে 46 হবে বডি সাইজ, দেখেন সেম থাকবে 1450।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1450 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লাখনো টু পিস দেখাবো। এটা মানে আরি কাজের টু পিস, তাই না? এটার কাপড়টা একদম সফট, প্যান্টটাও সেম।
আর এই কাজের টু পিস থাকবে।
প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। কালার কয়টা?
কালার হবে মোট দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, এটার কালার হবে টোটাল দুইটা কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা আফগানি লাখনো দেখাবো, মানে আফগানি লাখনোটার অনেক বেশি ডিমান্ড, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকে না, যারা আগের স্টক থেকে নিতে পারেন না এখন নিয়ে নেবেন। ওনাটা হবে পিওরের, চারপাশে কাজ করা হবে। আর এ হচ্ছে আফগানিটা। আর এই লাখনো মানে আফগানি লাখনো পাবেন একদমই রিজনেবল প্রাইজে 1200 টাকা, একদম রং কষের গ্যারান্টি আছে, তাই না?
মাত্র আপু 1200 টাকায়। হ্যাঁ, রং কষের গ্যারান্টি থাকবে।
কালার আছে, এই দেখেন 38 থেকে 46, সালোয়ারটা কিন্তু সেম
সাইজ থাকবে 38 থেকে 46। হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে টরে কালার, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আজকের প্রত্যেকটা কন্ট্রাস্ট সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার সাথে এই যে দেখেন গারারা সেট, তাই না? এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
প্রাইস সেম 800 টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।